আসসালামু আলাইকুম আমি ইয়েসি থেকে বলছি আমার কোয়েশ্চেন হচ্ছে যাদের জাকাত একটু বেশি বেশি মানে আসে বাট লোন আছে ওদের তো টাকাগুলো জাকাতের টাকাটা কি কিস্তি করে দেওয়া যাবে জাকাতের টাকা যখন জাকাত ফরজ হয়ে গেছে তার মানে আপনার কাছে টাকা মজুদ রয়েছে তাই না এক বছর ধরে এটা হচ্ছে একটি শর্ত যে আপনার কাছে এক বছর ধরে সেই টাকাটা আছে সেটা ব্যাংকে থাক অথবা আপনার বাসায় থাক যেখানে থাক না কেন তাহলে যখন টাকা আপনার কাছে মজুদ রয়েছে আপনি নেসাবের মালিক হয়েছেন আর জাকাত ফরজ হয়েছে সাথে সাথে আদায় করতে হবে এটাই শরীয়তের বিধান কিন্তু আপনি অল্প অল্প করে জাকাত দিবেন জাকাত ফরজ হওয়ার পরে এটা চলবে না তবে আরেকটি পন্থা রয়েছে সেটা হচ্ছে বছর শুরু হওয়ার সাথে সাথে অল্প অল্প করে আপনি কিস্তিতে যেমন বলতে চাইছেন যে কিস্তিতে আপনি মাসের মাস মাসে একশো দুশো পাঁচশো ডলার করে আপনি জাকাত দিতে থাকছেন দিতে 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 হিসাব করে রাখবেন কিন্তু এক বছর যখন পুরা হয়েছে তখন হিসাব করে দেখবেন যে আমি প্রতি মাসে দিয়ে গত বারো মাসে আমি ধরেন পাঁচ হাজার ডলার আমি জাকাত দিয়ে ফেলেছি আমার ফরজ হয়েছিল পাঁচ হাজার সুতরাং আমার জাকাত দেওয়া শেষ হয়ে গেছে অথবা ছয় হাজার সুতরাং পাঁচ হাজার অলরেডি দেওয়া হয়ে গেছে এখন আমার এক হাজার বাকি আছে সেটা দিয়ে দেবেন এটা করতে পারেন জি